ইস্টার্ন মেডিক্যাল কলেজ and hospital Comilla জেলার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই কাবিলা এলাকায় এই হসপিটালটি অবস্থিত, যে হসপিটালটিতে আজকে আমরা চিকিৎসা সেবা নিতে যাচ্ছি এবং সেখানে চিকিৎসা সেবা নিতে গিয়ে আমরা বেশ কিছু সমস্যার সম্মুখীন হই এবং বেশ কিছু বিষয় লক্ষ্য করি যেগুলো বর্তমানে সবার মাঝে ছড়িয়ে গেছে। এই হসপিটালের নামে একটা বদনাম কিংবা বলতে পারেন এই হসপিটালের নামে একটা অভিযোগ কিংবা সবার মনের একটা আক্ষেপ। প্রথমত যদি বলি, এই হসপিটালে মাত্র দুশো টাকা দিয়ে আপনি যে কোনো রোগের জন্য সেবা নিতে পারবেন। তবে এই দুশো টাকার পিছনের মূল রহস্য হচ্ছে, আপনি যখন ডাক্তার স্যারকে দেখাবেন, দেখানোর পরে আপনাকে বিভিন্ন বিভিন্ন টেস্ট দিয়ে কয়েক হাজার টাকা হাতিয়ে নেওয়া হবে, এমনটাই অভিযোগ করছিলেন আমাদের একটা ছবির কমেন্ট বক্সের মধ্যে বিভিন্ন রোগীরা। আর তাছাড়া আমিও কিন্তু এই হসপিটালে সবসময় সেবা নিয়ে থাকি। তবে এবার এসে আমার ওয়াইফকে নিয়ে যে ধরনের হয়রানির শিকার হয়েছি এবং কাউন্টার থেকে যে ধরনের আচরণের শিকার হয়েছি, সে আচরণের পর কাউন্টার থেকে বের হয়ে টোটাল প্রেসক্রিপশন এবং রিপোর্টগুলো ছিঁড়ে তাদের হসপিটালের ডাস্টবিনে ফেলে দিয়ে এসেছি। আর সবচাইতে ভয়ানক ব্যাপার হলো এইটা যে আমার ওয়াইফের যে সমস্যার জন্য যে ওষুধ দরকার সেই ধরনের কোনো ওষুধ এই প্রেসক্রিপশনে লেখাই হয়নি। আসলে কখনো বিশ্বাস করতে পারিনি আমাদের ছবির নিচের কমেন্টগুলো আসলে আমাদের বাস্তব জীবনের সাথেও মিলে যাবে। যাই হোক, ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার দেন যেন কর্তৃপক্ষের নজরে আসে এবং কর্তৃপক্ষ এই ধরনের সমস্যাগুলো সমাধান করে সুনামের সহিত যেন সকলকে সেবা দিতে পারে এবং অবশ্যই হসপিটালের সামনে হাইওয়েতে পার হওয়ার জন্য একটা ফুটওভার ব্রিজের ব্যবস্থা করে দিন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।